আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছোটদের নতুন একটি সেট বই, এটা হচ্ছে সোনামণিদের নৈতিকতার গল্প, লিখেছেন ফাহাদ ইবনে ইলিয়াস, তাই না? মোট ছয়টা বই আছে এখানে। আমাদের চারপাশে বাস করে অনেক প্রাণী, আবার দূর জঙ্গলেও বাস করে জীবজন্তু। শিশুরা এইসব পশু পাখির প্রতি খুব আগ্রহ অনুভব করে, তাদের সম্পর্কে জানতে চায়। বাচ্চাদের সে আগ্রহকে সামনে রেখেই আমাদের এই আয়োজন। সোনামণিরা বেহুদা গল্প না শিখে যদি এইসব প্রাণী সম্পর্কে জেনে বড় হয়, তবে তাদের জ্ঞান অনেক সমৃদ্ধ হবে। তারা বুঝতে পারবে সৃষ্টির রহস্য কত বিশাল, কত নিপুণ এই ধরনী, আর কত মহান সেই সত্তা যিনি এসব সৃষ্টি করেছেন। শিশুদের বোঝার স্বার্থে বিভিন্ন প্রাণীর মজার মজার নামকরণ করা হয়েছে। গল্পের ভাঁজে ভাঁজে তুলে ধরা হয়েছে জগতের বাস্তবতা। আর শেষটায় রয়েছে নৈতিকতার দারুণ সব শিক্ষা। গল্পকথায় আঁকা শিশুগুলো যেন এই শিক্ষাগুলো তাদের অন্তরে খুব সহজে রেখাপাত করবে ইনশাল্লাহ। এই বইগুলো আমাদের এখন পড়ার পালা। খুচরা মূল্য ধরা আছে আটশো টাকা। বইগুলো প্রকাশ করেছে আতফাল, সন্দীপন প্রকাশনের একটি অঙ্গ সংগঠন। তো আমরা বইগুলো দেখি। হুম, দেখছো এখানে কি আছে? প্রথমটা বুবু সুবু, ফাহাদ ইবনে ইলিয়াস ভাইয়ের লেখা বুবু সুবু, দেখো তো কেমন। এরপরটা হচ্ছে আফসোস। এরপরে হচ্ছে দুর্বাঘাস আর বটগাছের গল্প, যে ছোট্ট ছোট্ট দুর্বাঘাস না, আর এই যে বড় বটগাছের গল্প। এরপরেরটা হচ্ছে কি, আয়নাবাজি। আয়নাবাজি মানে কি? আয়না দিয়ে দেখতেছে যে বানর। এরপরটা হচ্ছে চড়ুই পাখির বড়াই, অর্থাৎ পাখির বড়াই সেটা। আর একটা সাত একটা শেষের বই কি, সাহায্য। তো ভিতরে সুন্দর সুন্দর গল্প আছে এবং রঙিন কাগজ, রঙিন পেজ, গ্লসি পেপার, বড় বড় করে লেখা, বড় বড় অক্ষরে লেখা, বাচ্চারা যেন সহজে বুঝতে পারে এবং এই বই পড়ে পড়ে শিখতে পারে, সেজন্য এগুলো দেওয়া হয়েছে। তো বইয়ের পিছনে উৎসর্গ করা হয়েছে, উৎসর্গ বলা হচ্ছে যে ফিলিস্তিন, কাশ্মীর, উইঘুর, আরাকান সহ পৃথিবীর সকল মজলুম শিশুদের, অর্থাৎ যে শিশুরা মজলুম তাদের জন্য উৎসর্গ করা হয়েছে। তো বইগুলো কেমন, অনেক সুন্দর। দেখাও তো কেকটা কেমন, চড়ুই পাখির বইটা কেমন দেখাও তো, ভিতরে খুলে দেখাও তো কেমন, দেখাও তো পাখির ছবি সুন্দর সুন্দর না? হ্যাঁ, এরকম বই আমরা বাচ্চাদের হাতে তুলে দিলে তারা অনেক মজা পাবে, তারা উৎসাহ সহকারে পড়বে ইনশাল্লাহ। তো আমরা বাচ্চাদেরকে এরকম বই দেবো পুরস্কার হিসাবে, উপহার হিসাবে বিভিন্ন উপলক্ষে, এবং তাদেরকে পড়ে শোনাবো, তারা নিজেরাও পড়তে পারবে। তো এমন সুন্দর বই আনার জন্য লেখক এবং প্রকাশনীকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব বাচ্চাদেরকে এসব বই পড়ে শোনানোর, কিনে দেওয়ার জন্য। তাদেরকে বিভিন্ন জামা কাপড়, চকলেট, খাওয়া দাওয়া বা গেম, খেলনা, এসব পাশাপাশি যদি আমরা সুন্দর সুন্দর বই, ইসলামী বই, নৈতিকতা, নীতিনৈতিকতা এবং সহমর্মিতা ইত্যাদি গল্পের বই কিনে দিই, তাহলে তারা অনেক বেশি উৎসাহী হবে এবং ভালো সুন্দর প্রজন্ম হিসেবে গড়ে উঠবে। আমরা যেন আমাদের বাচ্চাদেরকে সদকায়ে জারিয়া হিসেবে এরকম সুন্দর সুন্দর বই পড়িয়ে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।